আসসালামু আলাইকুম। যারা ষোলোশো মিটার দৌড় নিয়ে চিন্তিত তাদের জন্য আজকে কিছু কার্যকারী টিপস নিয়ে আমাদের ভিডিও। এক, দৌড়ের শুরুতে সবার আগে যাওয়ার প্রয়োজন নেই, কারণ অনেক সময় যারা সবার আগে চলে যায় কিন্তু শেষ মুহূর্তে তারা গন্তব্যে পৌঁছাতে পারে না, কারণ টাইম হচ্ছে ছেলেদের জন্য ছয় মিনিট তিরিশ সেকেন্ড। টিপস দুই, মুখ বন্ধ রাখতে হবে, তাহলে ক্লান্ত হলেও আপনার নিঃশ্বাস বড় বড় হয়ে আসবে না। টিপস তিন, মাঠ পরীক্ষার আগেই এখন থেকে প্রতিদিন সকালবেলায় দৌড় শুরু করে দিন, এতে আপনি খুব সহজেই ষোলোশো মিটার দৌড় দিতে পারবেন। টিপস চার, এখনই টাইম মাপে নিন, ষোলোশো মিটার দৌড়ে আপনার কতটুকু সময় লাগে। আস্তে আস্তে এই সময়টাকে ছয় মিনিট তিরিশ সেকেন্ডে নিয়ে আসুন। টিপস পাঁচ, আপনি যদি এখন থেকে একটু দৌড়ানোর অভ্যাস না করেন তাহলে মাঠে হঠাৎ করে আপনি ষোলোশো মিটার দৌড়াতে পারলেও টাইমের ভিতরে আসা কখনোই সম্ভব না। টিপস ছয়, খুব লম্বা লম্বা পা পেলানোর দরকার নেই, যতটুকু আপনার টাইমের কভার করতে পারবেন সে অনুযায়ী আপনি দৌড়াতেন। টিপস সাত, নিজের ব্যালেন্স ঠিক রেখে দৌড়ান, অন্যদিকে মনোযোগ কম দিন। টিপস আট, একটু দৌড়ার দূরত্ব বজায় রেখে দৌড়ান, কারণ না হলে অন্য জনের পা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। পরিশেষে হিম্মত হারবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, আপনি পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।